হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সারাদিনের কর্মব্যস্ত জীবন, রান্নাবান্না আর সাংসারিক কাজ সব সেরে বিকালের দিকে একটু সময় পেয়েছি। তো বন্ধুরা, আমার ননদের মেয়ে আমাদের বাসায় বেড়াতে এসছে। তো বলছে চলেন মামি একটু বেরিয়ে আসি। তো মা ছেলে আর ননদের মেয়েকে সঙ্গে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন প্রকৃতির অপার সৌন্দর্য, কি সুন্দর লাগছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মনটা জুড়িয়ে যাচ্ছে। মাঠে যে দেখুন বন্ধুরা ফসলের ক্ষেত। তো বন্ধুরা, চারপাশের যে সুন্দর পরিবেশ, গ্রামীণ দৃশ্য সব কিছুই খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। তো এই যে দেখুন বন্ধুরা, ওরা দুজন সামনে সামনে হাঁটছে, মাটির রাস্তা। কয়েকদিন আগে খুব বৃষ্টি হয়েছিল, সেজন্য রাস্তাঘাট একটু কাদা কাদা হয়ে আছে। তো বন্ধুরা এই যে দেখুন একটা পেঁপের ক্ষেত, পেঁপে গাছে ফুল ধরছে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। এই যে দেখুন এখানে একটি, এই যে বন্ধুরা দেখুন তাল গাছ, তালের পাতাগুলো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সে আমাদের প্রাইমারি স্কুলের কাছে। স্কুলটা অনেক আগের। তো বন্ধুরা যে এই স্কুল থেকে আমি প্রাইমারি পাশ করেছি। তো তখন এত সুন্দর ছিল না স্কুলটা, এদিকে সব পুরনো বিল্ডিং ছিল। তো এখন খুব সুন্দর করেছে স্কুলগুলো। যে দেখুন বন্ধুরা স্কুলের ভিতরটা কি সুন্দর লাগছে। যদিও ভিতরে আমরা ঢুকতে পারিনি, কারণ বিকালবেলা গেছিলাম, তো গেটে তালা মারা ছিল। তো গেটের বাইরে থেকে আমরা ভিডিও করেছি। ভিতরকার পরিবেশটা খুব সুন্দর পরিষ্কার। আমার ছেলে আর ননদের মেয়ে ঢোকার জন্য খুব জেদ করছিল, গেটে যেহেতু তালা মারা ছিল সেই জন্য আমরা ঢুকতে পারিনি কেউই। তো এই যে বন্ধুরা দেখুন স্কুল দেখা শেষে এখন আমরা এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। হাঁটতে হাঁটতে চলে আসছি বাড়িতে। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলটায় লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। খোদা হাফেজ।